নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর মাত্র একদিন পর সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো অনেকেই ফল নৈবেদ্য দিয়েও করেন, আবার অনেকেই আছেন ভোগের আয়োজন করেন। এই সরস্বতী পুজোর কিন্তু মেন যারা থাকেন তারা হলো ছোটো ছোটো বাচ্চা মেয়েরা, আর অনেকেই রান্না জানেন না, এরকম কমিটিতেও অনেকে থাকেন। তো এই ভোগের আয়োজনটা তাদের কীভাবে করবেন অনেকে কনফিউজে পড়েন। তো তাদের জন্য আমি সহজভাবে ভোগের কিছু রান্না শেয়ার করছি। সেটা হলো খিচুড়ি, পাঁচ তরকারি আর লম্বা করে বেগুন ভাজা। সরস্বতী পুজো উপলক্ষে সাধারণত খিচুড়ি, পাঁচ তরকারি, বেগুন ভাজা এগুলোই দেওয়া হয়। তাই আমি লম্বা লম্বা করে একটা বেগুনকে চার টুকরো করে নিয়েছি। এটা গোল করে কেটে নিলেও হয়, তবে আমি লম্বা করে কেটেছি, এটা দেখতে ভালো লাগবে বলে। আর পাঁচ তরকারির জন্য আমি কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজি নিয়েছি আলু, বেগুন, ডাঁটা, ফুলকপি, মিষ্টি কুমড়ো, কাঁচা কলা আর থোর আছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিছু সবজি নিয়ে নিলেই রান্না করা যাবে। তো এখন আমি প্রথমে সবজিটাকে ভাপ দিয়ে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো যে ভাপ দিতে হবে এমন কোনো কথা নেই, তবে সবজিগুলো একটু ভাপিয়ে নিলে সবজির পরিমাণটা মজে গিয়ে অনেকটাই কমে যায়, রান্না করতে সুবিধে হয়। এবার এই সবজির মধ্যে অল্প করে নুন দিয়ে দিচ্ছি আর অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর সবজিগুলোকে একবার নেড়ে চেড়ে দিচ্ছি, নাহলে নিচের সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, ওপরের সবজিগুলো সেদ্ধ হবে না। এই জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। সবজিগুলো উনুনে সেদ্ধ হচ্ছে। এইদিকে আমি বেগুনগুলোর মধ্যে অল্প করে একটু নুন মাখিয়ে নিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে বেগুনগুলোকে আমি মাখিয়ে রাখছি।
সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, একেবারে নরম করে সবজিগুলো সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার এই সবজিগুলো আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা উনুনে বসিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, লম্বা লম্বা বেগুন ভাজতে একটুখানি তেল বেশিই লাগবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে আমি প্রথমেই বেগুনের পিসগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমি উল্টে পাল্টে দু পিটি ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এই বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। বেগুন ভাজার সময় অনেকটাই তেল দেওয়া হয়েছিল, তো বেগুন ভাজার পর কড়াইতে যে তেল আছে এতটা তেল আমার পাঁচ তরকারি রান্না করতে লাগবে না, তার জন্য কিছুটা তেল আমি তুলে রাখছি, এটা খিচুড়িতে দেওয়া যাবে। এবার আমি পাঁচ তরকারিটা রান্না করব, তার জন্য কড়াই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাকে একটুখানি ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। মশলাগুলো ভাজা হওয়ার পর একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মিনিট খানিক আদা বাটাটাকে ভেজে নিয়ে এরপরে এর মধ্যে আমি সেদ্ধ করা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি।
এই গামলার মধ্যে সবজি সেদ্ধ করা জলটা রয়েছে, এটা আমি ফেলে দেব না, অল্প একটু জল এখান থেকে পরে দিতে হবে। এবার এই সবজির মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে সব কিছু দিয়ে মিশিয়ে নিতে হবে। হলুদের গুঁড়ো, নুন এগুলো সব সবজির সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে সবজিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সবজিগুলোকে আমি মিনিট পাঁচেক কষিয়ে নিয়েছি। এখনও ফুলকপির ডাঁটা, আলু এগুলো কিন্তু সেদ্ধ হয়নি। তার জন্য আমি যে সবজি সেদ্ধ করার জলটা রেখে দিয়েছিলাম সেই জলটা অল্প একটু দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। কিছুক্ষণ বাদে বাদে ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে, না হলে সবজিগুলো আবার তলায় লেগে যেতে পারে। তার জন্য কিছুক্ষণ বাদে বাদেই নেড়ে দিতে হবে। সবজিগুলো কিছুক্ষণ রান্না করার পর সমস্ত সবজিগুলো এখন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। পাঁচ তরকারিটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তার আগে এর মধ্যে আমি অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ঘিটা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এই সবজিটা আমি নামিয়ে নিচ্ছি। ভোগের খিচুড়ি সবসময় আতপ চাল আর মুগ ডাল দিয়ে করা হয়, তো তার জন্য আজকে আমি আতপ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়িটা তৈরি করব। তো তার জন্য আমি 1 কাপ প্রথমে আতপ চাল নিয়ে নিচ্ছি। আর সেই একই কাপ দিয়ে আমি 1 কাপ মুগ ডাল নিয়ে নিচ্ছি। চাল আর ডালের পরিমাণটা সম পরিমাণ নিলে খিচুড়িটা খেতে ভালো হয়।
ডালের মধ্যে অনেক সময় নোংরা থাকে, মুসুরির ডাল থাকে, এই জন্য খিচুড়ি রান্নার আগে ডালটা বেছে দেখে নিতে হবে এই সমস্ত আছে কিনা। এবার এই মুগ ডালটা আমি একটু ধুয়ে নিচ্ছি। ডালের মধ্যে অনেক পাউডার মিশানো থাকে, এরকম একেবারে জলটা সাদা হয়ে গেছে, এই জন্য ডালটা ধুয়ে খেলেই ভালো হয়। এবার উনুনে কড়াইটা বসিয়ে আবার গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি যে বেগুন ভাজার তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটুকু দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে 4টে তেজপাতা দিয়ে দিচ্ছি আর 5-6টার মতো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এগুলো একটু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু বেশি করে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নগুলো লালচে রং হয়ে ভাজা হয়ে গেছে আর একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, বড় চামচের 1 চামচ। আদাগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। মুগ ডাল দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে মুগ ডালগুলো পুড়ে যাবে। মুগ ডালটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মুগ ডালের কালারটা দেখো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর মুগ ডালটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। আমি যে কাপে করে চাল মেপে নিয়েছিলাম সেই কাপে করে জলটা দিচ্ছি। আমি 1 কাপ চাল নিয়েছিলাম, আমি 3 কাপ জল দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। আতপ চালটা এখনই দেওয়া যাবে না, কারণ আতপ চাল এখন দিলে একেবারে গলে যাবে। ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। এই সময় জালটা খুব আস্তে দিলেও হবে না, আবার খুব স্পিডে দিলেও হবে না। মাঝারিভাবে জাল দিয়ে ডালগুলোকে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে।
আতপ চালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডালগুলো মোটামুটি অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আতপ চালগুলো দিয়ে দিচ্ছি। এবার এই খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার একটু উতাল আসা পর্যন্ত অপেক্ষা করব। খিচুড়িগুলো উতাল এসে ফুটছে, তো এর মধ্যে এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে আর জালটা একটু আস্তে আস্তে দিতে হবে। আমি খিচুড়িতে যে পরিমাণ জল দিয়েছি তাতে কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে রান্না করলে ঝরঝরা খিচুড়ি হবে। আপনারা যদি পাতলা পাতলা খিচুড়ি চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, বা একটু গরম জল করে নিয়ে এই সময় একটু গরম জলটা দিয়ে দিতে হবে। এবার এই খিচুড়ির মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়েও নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। খিচুড়ির চাল ডাল সব সেদ্ধ হয়ে গেছে, খিচুড়িটা রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু গরম মশলা গুঁড়ো। আর 1 চামচ ঘি। এবার এগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
আর খিচুড়িটা ঠান্ডা হওয়ার পর আরও ঝরঝরা হয়ে যাবে। এখন যেটা আঠালো আছে সেটা ঝরঝরা হয়ে যাবে। এবার আমি খিচুড়িটা নামিয়ে নিচ্ছি। আতপ চালের খিচুড়ি ঠান্ডা হওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। এবারে খিচুড়িগুলো আমি একটা গামলার মধ্যে বেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার খিচুড়ি, পাঁচ তরকারি আর লম্বা লম্বা বেগুন ভাজা। তবে আমি এক রকমের লম্বা বেগুন ভাজা দেখিয়েছি, ভোগের রান্নায় কিন্তু পাঁচ রকমের ভাজা দিতে হয়। এবার এই বেগুন ভাজাগুলো আমি খিচুড়ির মধ্যে সাজিয়ে দিচ্ছি। আর এক সাইডে আমি পাঁচ তরকারি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পেলেন যে আমি কীভাবে ভোগের খিচুড়ি, পাঁচ তরকারি, বেগুন ভাজা তৈরি করলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।